দুপুর 1টা 15 মিনিট। দুটো ক্লাস না থাকায় আজ একটু তাড়াতাড়ি ছুটি হলো তাদের। মেয়েদের সাথে দল বেঁধে রাস্তা পার হচ্ছে মায়া আর জুই। অটোরিকশার জন্য রাস্তা অপর পাশে দাঁড়ালো মায়া। বাকি মেয়েরা যার যার মতো করে গাড়ি ধরে বা হেঁটে চলে যাচ্ছে বাড়িতে। মায়া দাঁড়িয়ে রইল। জুই সামনের দোকানে গেল তাদের দুজনের জন্য আইসক্রিম আনতে। কিন্তু হঠাৎই মায়ার সামনে আচমকাভাবে রিকশাসহ উল্টে পড়ে যায় দুজন মানুষ। মায়ের অনেকটা কাছাকাছি পড়ায় আঁতকে উঠে সে দ্রুত দৌড় লাগালো সামনে। রিকশা চালকের তেমন কিছু না হলে পিছনে থাকা সুন্দর ছেলেটি অনেকটা আঘাত পেল। ড্রাইভার লোকটি উঠে দ্রুত হাতে রিকশা টেনে ধরতেই মায়া আঘাতপ্রাপ্ত ছেলেটির হাত ধরে টেনে তোলার চেষ্টা করল মানবতার খাতিরে। ছেলেটিও ব্যথায় চোখ মুখ কুঁচকে উঠে দাঁড়ালো মায়ের হাত ধরে। নিজের শার্ট প্যান্ট ঝেড়ে ময়লা ফেলছে। তখনই শোনা গেল মায়ার ভরাট সুর, আপনি ঠিক আছেন? ব্যথা কি বেশি পেয়েছেন? ছেলেটি চমকে তাকালো মায়ার দিকে। এতক্ষণ সাহায্যকারী মানুষটিকে ছেলেটি লক্ষ্য না করলেও এবার করল। হিজাব মাথায়, মাস্কের উপর দিয়ে মায়ার ডাগর ডাগর আঁখি জোড়ার দিকে স্থির চোখে তাকালো। মায়া কপাল সূক্ষ্ম ভাঁজ, চিন্তার। ছেলেটি ধীর দৃষ্টির মধ্যে ততক্ষণে আশেপাশে মানুষজন জড়ো হয়ে যায় ছেলেটি অ্যাক্সিডেন্ট হওয়াকে ঘিরে। মানুষের ভিড়ে অনেকটা বাধ্য হয়ে ছেলেটি মায়ের উপর থেকে দৃষ্টি সরিয়ে চারপাশে তাকাতে হয়। জুই ততক্ষণে চলে আসলো মায়ার কাছে খানিকটা উত্তেজিত ভঙ্গিতে। মানুষের ভিড় থেকে মায়াকে নিয়ে রাস্তায় উঠে গেল। মায়াও সব কিছু খুলে বলল ছেলেটি আচমকা অ্যাক্সিডেন্টের কথা। কোনো কারণ ছাড়াই অকারণে রিকশা উল্টে ছেলেটি অ্যাক্সিডেন্টের কথাটা বলল। ছোট মানুষ হয় দুজনের মনে তেমন সন্দেহ সৃষ্টি হলো না এই অ্যাক্সিডেন্টকে ঘিরে, বরং আইসক্রিম হাতে সামনে এগুলো অন্যদিকে মনোযোগ না হয়ে। ছেলেটি সাধারণ পাবলিক বোঝার এখানে রিকশা চালকের দোষ নেই। গাড়ি চাকা হঠাৎ বেঁকে যাওয়ায় তাদের রিকশা উল্টে যায়। সাধারণ পাবলিকও বুঝল বিষয়টি। যে অ্যাক্সিডেন্ট করেছে তার সমস্যা না থাকায় তারাও চলে যায় ঝামেলা না করে। সব কিছু মিটমাট করে আশেপাশে তাকে মায়াকে খুঁজল ছেলেটি। দূর প্রান্তে দুজন মেয়েকে হেঁটে চলে যেতে দেখে ছেলেটি এগুলো সেদিকে। বড় বড় পা ফেলে কয়েক সেকেন্ডের মধ্যে মায়াদের কাছে পৌঁছালো। পিছন থেকে মায়াকে বেশ কয়েকবার এই যে মিস, এই যে মিস বলে ডেকে মায়াকে দাঁড় করালো। মায়া কপাল কুঁচকে ছেলেটির দিকে তাকাতেই ছেলেটির প্রসন্ন হাসি মুখে এগিয়ে মায়ের সামনে দাঁড়িয়ে কৃতজ্ঞতা স্বরূপ বলে ওঠে, আপনাকে ধন্যবাদ।
দেওয়া হয়নি মিস, তাই পিছন থেকে ডাকলাম। ধন্যবাদ মিস, আমাকে বিপদের সময় সাহায্য করার জন্য। যাই হোক, আমি রাফিন, আপনার নামটা? মায়া খানিকটা হাঁসফাঁস করে একটু করে বলে, ধন্যবাদ দিতে হবে না ভাইয়া, আমার জায়গায় অন্য কেউ হলেও এমনটা করতো মানবতা খাতিরে। তবে আপনি মনে একটু বেশি ব্যথা পেয়েছেন, হাত থেকে এখনও রক্ত ঝরছে আপনার। আশেপাশে ফার্মেসি পাবেন, দ্রুত ব্যান্ডেজ করে নিন। মায়া মিষ্টি স্বরে কথা আবারও স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকলো ছেলেটি মায়ার চোখের দিকে। মনে হলো অনেকটা দিনের আকাঙ্ক্ষা ছিল মায়াকে সামনে থেকে একটাবার দেখার জন্য, যেটা আজ পূর্ণ হলো। মায়া বেশ থমথমে খেয়ে গেল ছেলেটির পুনরায় অদ্ভুত দৃষ্টিতে। জুইও পাশ থেকে সন্দেহ দৃষ্টিতে তাকালো ছেলেটির দৃষ্টি ঠিক মনে হচ্ছে না বিদায় মায়াকে নিয়ে চলে যেতে চাইল। মায়াও তাড়া দিয়ে বিদায় নিল ছেলেটি থেকে। মায়া দু কদম এগোতেই পিছন থেকে ছেলেটি হালকা তেজি কণ্ঠে মায়ের উদ্দেশ্যে বলে ওঠে, আপনি বাস্তবে আরও বেশি সুন্দরী মিস, তাই সাবধানে থাকবেন, সবাই কিন্তু ভালো না। মায়াজয়ী দুজন থমথমে খেয়ে যায় ছেলেটির এমন কথায়। মায়া বাস্তবে আরও বেশি সুন্দরী মানে? ছেলেটি কি মায়াকে আগে থেকে চিনে নাকি? মায়ার ছবি কি সে আগে দেখেছে যে এখন সরাসরি পার্থক্য বলে দিচ্ছে যে মায়ার ছবি থেকে বাস্তবে আরও বেশি সুন্দর? মায়ার সন্দেহ তীর কিছু বলতে গিয়েও বলল না। অপরিচিত ছেলেদের সাথে রাস্তায় দাঁড়িয়ে কথা বলাটা বেমানান, তাই থেমে থাকা পা দুটো পুনরায় চালিয়ে এগোতে বাড়ির উদ্দেশ্যে। মায়া যাওয়ার দিকে তাকিয়ে বাঁকা হাসে রাফিন। পকেট থেকে ফোন আর রুমাল বের করে হাতে মাখান খান কৃত্রিম রক্তটা রুমালে মুছতেই তখনকার রিক্সা চালক লোকটি এগিয়ে আসলো। রাফিন উদ্দেশ্য করে বলল, বস, গাড়ি বের করব? হুম, করো। রাফিন ছেলেটিকে চলে যেতে বলে ফোন লাগালো কাউকে। প্রথম রিং হতে রিসিভ হয় রাফিনের কলটি, যেন ফোনের অপর পাশে মানুষটি রাফিনের ফোনের অপেক্ষায় বসেছিল এতক্ষণ। রাফিন ফোন করতে যেন যান ফিরে পায় নিজের মাঝে। অপর পাশে কল রিসিভ হতেই আলতো হাসে রাফিন। আগোছালো কপালে চুলগুলো গুছিয়ে পিছনে দিতে দিতে বলে, প্ল্যান মাফিক অল ডান, কাজ হয়ে গেছে। আমার এন্ট্রি নেওয়া হয়ে গেছে মেয়েটির জীবনে। তবে রিদ খানের পছন্দের তারিফ করতে হবে, সে কিউট মেয়েটি। আমার পুরো মুখটা দেখা হয়নি, তবে চোখ আর কপাল দেখেই বুঝলাম ছবি থেকে বাস্তবে আকর্ষণ লাগলো। এক I know.
You just chill. এত কাঠখড় পুড়িয়ে দুজনকে আলাদা করেছি, এক হতে দিব না। হৃদ খানের দূরত্বটা কাজে লাগাবো আমি। মেয়েটির কথা শুনলো ভালো, নয়তো অন্য রাস্তা ধরব। তবে অবশেষে জয় আমাদের হবে। তাছাড়া হৃদ খানের নায়িকার সাথে এবার থেকে আমার রোজানা দেখা হবে, কথা হবে, ভাব হবে। কারণ সাত রাজ দেখা দাবার গুটি এবার আমার হাতে। তাই রাজার রাজত্ব আমার হবে এবং তার রানী নিশ্চিত জিত জেনেই মাঠে নেমেছি আমি। কাঁচা কাম করব না। আচ্ছা আমি আসছি, বাকি কথা পরে হবে, রাখি বাই। মায়া আর জুই বাড়ির সামনে রাস্তায় পরিচিত কার পার্কিং করা দেখেই চমকে উঠে দুজন। একে অপরের দিকে মুখ চাওয়াচাওয়ি করে। মায়া তৎক্ষণাৎ দৌড়াতে চাইল বাড়ির ভিতরে, কারণ মায়া খান বাড়ির গাড়িগুলো চিনতে ভুল করল না। তাই একটা আরাফ খানের গাড়ি, অন্যটা তাদের সাথে বডিগার্ডদের। অনেক দিন পর খান বাড়ির মানুষদের সাথে মায়ার দেখা হবে ভেবে মায়া উৎফুল্ল মনে বাড়ির ভিতরের দিকে দৌড়ায়, কিন্তু তার আগে পথের মধ্যে দেখা হয়ে যায় আরাফ খান আর হেনা খানের সঙ্গে মায়ার। মায়ার খুশিতে দৌড়াতে দেখে ঝাপটে ধরে আরাফ খানকে। তিনি আগেই ছিল। আরাফ খান প্রথমে চমকে উঠল মায়াকে চিনতে পেরে। তিনি মায়ার মাথায় আদুরে হাত বুলায়। মায়া ফুঁপিয়ে কেঁদে উঠতেই পাশ থেকে হেনা খান মায়াকে টেনে নিজের বুকে নেয়। মায়া হেনা খানের পেট জড়িয়ে ধরে বুকে মুখ লুকিয়ে ফুঁপিয়ে কেঁদে ওঠে। হেনা খান ঝরঝর করে কেঁদে ওঠে শব্দহীন, তবে কথা বলে না কষ্টে। আসলে বলার মতো কিছু নেই। ততক্ষণে জুইও এসে তাদের সামনে দাঁড়ালো। আরাফ খান জুইকে দেখে মাথায় হাত বুলিয়ে আদুরি করে কৌশল বিনিময় করল দুজন। হেনা খান তখনও কেঁদে মায়াকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। আরাফ খান সেদিকে তাকিয়ে তপ্ত শ্বাস ফেলে নিজেদের সাথে নিয়ে আসা মায়ার জন্য বিয়ের তথ্যগুলো দিকে তাকালো। আজকে হৃদের জন্য মায়ার পরিবারের কাছে বিয়ের তথ্য নিয়ে এসেছিল তারা। হৃদ আনুষ্ঠানিকভাবে মায়াকে বিয়ে করতে চায়, সেই তথ্য পাঠিয়েছিল। কিন্তু সমস্যা হচ্ছে মায়ার বাবা শফিকুল ইসলাম তাদের ফিরিয়ে দিয়েছে, রাজি হয়নি। উল্টো বলেছে তিনি হৃদের মতো ছেলে কাছে মেয়েকে পুনরায় বিয়ে দিবে না, আগে বিয়েটা শেষ করতে চাই ডিভোর্স দিয়ে। মায়াকে কোনো মতেই খান বাড়িতে পাঠাতে ইচ্ছুক নয় সে। আরাফ খান হেনা খান অনেক বুঝালো চেষ্টা করছে, কিন্তু শফিকুল ইসলাম বুঝেনি। নিজের সিদ্ধান্ত অটুট থেকেছে, সাথে ওটাও জানিয়ে দিয়েছে হৃদকে মেয়ে জামাই হিসেবে ওনার পছন্দ না, মায়াকে তিনি অন্য কোথাও বিয়ে দিবেন। অজ্ঞাত শফিকুল ইসলামের বোঝাতে ব্যর্থ হয়ে বাসায় ফিরে যাচ্ছেন তারা, কিন্তু নিজের স্ত্রীকে বোঝাতে পারছে না। সেই থেকে কেঁদেই চলছে মায়ার জন্য। যবে থেকে শুনেছে মায়া খান বাড়িতে ফিরবে না আর, তখন থেকেই কেঁদে চলছে। ওনাকে আর হৃদকে সারাদিন দোষ দিয়েছে।
তাদের জন্য মায়া আজ হেনা খানের কাছে নেই এই বলে তাকে খান বাড়িতে একা থাকতে হয়। সবচেয়ে বেশি হেনা খান হৃদকে জ্বালিয়েছে দোষ দিয়ে দিয়ে। হৃদের জন্য মায়া চলে গেছে, কেন হৃদ মায়াকে এনে দেয় না? যদি হৃদ মায়াকে ওনার কাছে খান বাড়িতে না এনে দেয় তাহলে উনিও নাকি বাড়ি ছেড়ে চলে যাবেন, আর আসবে না। এই বলে বলে হৃদকে দোষী করেছে প্রতিনিয়ত। তবে কাল মধ্যরাতে হুট করে হৃদ বাংলাদেশে ফিরে ওনাদেরকে জানান সে পুনরায় মায়াকে আনুষ্ঠানিকভাবে বিয়ে করতে চায়। হেনা খান হৃদের কথা খুশিতে আটখানা হয়ে সকালে বিয়ের তথ্য সাজিয়ে চলে এসেছিল এখানে। কিন্তু মাঝ থেকে বেঁকে গেল মায়ার বাবা শফিকুল ইসলাম। বিয়ে দিবে না বলে এবার আরাফ খান বাড়িতে গিয়ে হৃদকে এই কথাগুলো জানালে যে কি তাণ্ডব হবে সেটা ভেবে ভয় পাচ্ছে তিনি। বিশেষ করে মায়া পরিবারের জন্য আরাফ খান আত্মীয়দের মধ্যে ঝামেলা চায় না, তাই নীরবে সারতে চাইছিলেন বিষয়টি। কিন্তু শফিকুল ইসলাম বেঁকে বসা এবার হৃদকে বোঝানো যাবে না। পরিস্থিতি কী হবে কি জানি, ওনার করা তো কিছু নেই। কারণ আজকে শফিকুল ইসলামের সাথে কথা বলে তিনি যতটা বুঝতে পেরেছেন সে কখনই রাজি হবে না মায়াকে হৃদের হাতে তুলে দিতে। তাই তিনি এবার বিষয়টি হৃদের হাতে ছেড়ে দিলেন, কারণ হৃদ নিজে তার বইয়ের ব্যবস্থা করে নেবে। আরাফ খান এবার না জড়াক এই বিষয়ে। মনতাত্ত্বিক বিষয়ে ভেবে বুক ফুলিয়ে শ্বাস ফেলে আরাফ খান ধীরে তাকালেন সামনে। ডালা হাতে বিয়ের তথ্যগুলো নিয়ে দাঁড়িয়ে আছে 8-10 বডিগার্ড। তিনি ইশারা করে বলেন জিনিসপত্রগুলো গাড়িতে তুলে রাখতে, ওনারা এখন চলে যাবে। বডিগার্ডগুলো যেতেই উনি হেনা খানকে তাড়া দিলেন বের হতে। হেনা খান কেঁদে মায়ের চোখে মুখে চুমু দিয়ে আদর করে চলে গেলেন আরাফ খানের পিছন পিছন। তবে হেনা খান হতাশ হলেন না, কারণ তিনিও জানেন হৃদ নিজের বইয়ে নিজেই আদায় করে নিবে শ্বশুর থেকে। মাঝ থেকে উনিও মায়াকে পেয়ে যাবেন। হয়তো ঝামেলা হবে, দ্বন্দ্ব বাঁধবে দু পরিবারে, তারপরও মায়াকে খানবাড়িতে নিয়ে আসবে হৃদ। এতে যদি দ্বন্দ্ব হয় তাহলে হোক, কিছু দ্বন্দ্ব হওয়া ভালো। মায়া গেটের সামনে ততক্ষণ দাঁড়িয়ে থাকলো যতক্ষণ না পর্যন্ত খানবাড়ির গাড়িগুলো চোখের সামনে থেকে অদৃশ্য না হয় ততক্ষণ। মায়া কেঁদে বাসায় গেল। গিয়ে দেখলো সব কিছু স্বাভাবিক, তবে কেউ বসার রুমে নেই, পুরো ঘর খালি, হয়তো সবার যার যার রুমে আছে। মায়া আর দাঁড়ালো না, অনেকটা দৌড়ে নিজের রুমে গেল। খান বাড়ি থেকে মানুষ আসলো অথচ কেউ মায়াকে বলার প্রয়োজন বোধ করলো না। আজকে দাদা দাদি আসবে সেটা নিশ্চয় আগে থেকে মায়ার পরিবার জানতো, কারণ খানবাড়ির মানুষ জন আগে ফোন করে জানিয়েছিল নিশ্চয়ই। তাহলে মায়াকে কেন না জানিয়ে কলেজে পাঠালো অগোচরে, দেখা পর্যন্ত করতে দিল না? মায়ার ঠোঁট ভেঙে কান্না উঠে তখনই রুমে প্রবেশ করে ফিহা। একে একে মায়াকে সব বলে হেনা খান আর আরাফ খানের হঠাৎ আসার উদ্দেশ্যটা সম্পর্কে।
সব শুনে মায়া স্তব্ধ নির্বাক হয়ে যায়, কান্নাও থেমে যায়। খানবাড়ি থেকে মায়ার জন্য আনুষ্ঠানিক বিয়ের প্রস্তাব এসেছে, তাও মায়ার জন্য। সত্যি, যে আনুষ্ঠানিকতা বিয়েকে ঘিরে এত কিছু হলো, সেই বিয়ের প্রস্তাব মায়ার জন্য আসলো? অবিশ্বাস ঠেকল মায়ার কাছে বিষয়টি। হতভম্ব ন্যায় কিছুক্ষণ তব্দা খেয়ে বসে রইল, কিন্তু পর মুহূর্তে মায়ের ভিতরে প্রতিবাদী সত্তাটা জেগে উঠল। মায়াকে কঠোরভাবে শাসালো, বলো হৃদের প্রতি দুর্বল না হতে, ভুলে না যেতে। হৃদ মায়ার আত্মসম্মানে প্রচুর আঘাত করেছিল সেটি। মায়াকে নিচু লেভেলের লোভী নারী বলে আখ্যায়িত করেছিল, খানবাড়ি থেকে অপমান করে বের করে দিয়েছিল। আর যা হোক, এত কিছুর পর মায়া সেখানে ফিরবে না, কোনো কালেই না, করবে না সে হৃদকে আনুষ্ঠানিকভাবে বিয়ে। যেখানে মায়ের সম্মান নেই সেখানে ফিরে যাওয়ার প্রশ্নই ওঠে না। তাছাড়া হৃদ নিজে বলেছে সে মায়াকে ভালোবাসি কখনো, সে মেহুকে চায়। তাহলে এখন মায়ার কাছে কি চাই তার? মায়াকে কি বাধা দিয়েছে তাকে মেহুকে বিয়ে করতে? দেয়নি তো। তাহলে করে নিক না মেহুকে বিয়েটা। মায়া এতেও খুশি হওয়ার চেষ্টা করবে না হয়, তারপরেও ফিরে যাবে না। মায়া এক মাস আগে হৃদের সাথে নিজের আনুষ্ঠানিকতা বিয়েটা চাইতো, এখন চাই না। এখন মায়া হৃদ থেকে কিছুই চায় না, থাক না সে তার মতো আর মায়া নিজের মতো করে। মায়া দীর্ঘ শ্বাস ফেলে কাপড় হাতে ওয়াশরুমে যায় পাল্টাতে। মায়া নারাজ বা অখুশি হয়নি বাবার ডিসিশনে, বরং চুপ থেকে সম্মতি দিল, যেটা কাল হলো মায়ার জন্য। কারণ যেতে যেতে আরাফ খান গাড়ির ভিতরে হৃদকে সবটা জানালো আজকের ঘটনাগুলো।
গোসল খাওয়া দাওয়া শেষ করে প্রাইভেটের উদ্দেশ্যে বের হলো মায়া আর জুই। বিকাল 4টা। গায়ে মায়ার কালো গাউন, কালো হিজাব দিয়ে, মুখে কালো মাস্ক। বিষণ্ণতায় ঘিরা মায়ার ধীরে হাঁটছে জুইয়ের সাথে। জুই বেশ করে বুঝতে পারছে মায়ার মনের অবস্থানটি। আজকে দুপুরে খানবাড়ির মানুষজন যাওয়ার পর থেকে মায়াকে অনেকটাই চুপচাপ দেখা যাচ্ছে। মায়ার মন ভালো করার জন্য জুইয়ের হাঁটতে হাঁটতে হঠাৎ বলে ওঠে, ব্রিজের ওপর যাবে রিক্তা? মায়ার সামনের রাস্তা হেঁটে হাঁটতে হাঁটতে বলো, প্রাইভেটে কি হবে? মায়ার উত্তরে খুশি হলো জুই, বলো কিছু হবে না, একদিন প্রাইভেট না পড়লে কিছু হবে না। চল আজকে ভৈরব যাই, ব্রিজের নিচ থেকে ফুচকা খেয়ে আসি, সন্ধ্যার আগে চলে আসবো, কেউ বুঝবেই না বিষয়টি। বাসায় এসে না হয় আব্বুকে বলে দিব কেমন? মায়ার নিজ বাক্যে পুনরায় বলো, ব্রিজের উপর দিয়ে হেঁটে যাবি নাকি গাড়ি করে? আমার কোনোটাতেই সমস্যা নেই, তোর কি ইচ্ছা? হেঁটে চল, বিকেলে নদীটা সুন্দর দেখায় ব্রিজের উপর থেকে। ওকে ডান। দুজন পাশাপাশি ধরে হাঁটছে ব্রিজের উপর। বিকালময় সূর্যটা পশ্চিম আকাশে অনেক ঢলে আছে।
ব্রিজের ওপর থেকে মেঘনা নদীকে অনেকটা মোহাময় সুন্দর দেখায়। সারিবদ্ধভাবে থেকে থেকে গাড়ি আসা যাওয়া করছে দু লাইন ধরে ব্রিজে। মায়া জুই পরিবেশটা উপভোগ করতে ধীরে ধীরে হাঁটতে লাগলো। চারিপাশে মৃদু মৃদু ঠান্ডা বাতাস বইছে, গাড়ি ঘোড়া পেপু শব্দ বেশ হচ্ছে। আবার নদীর ওপর ভাসমান নৌকা জাহাজ নিরিখে চলাচল করছে। মায়া দৃষ্টি নিচে পানির উপর। তখনই হঠাৎ ডেকে উঠে জুই। কুচি ডাবের পানি খাবে বলে। মায়া এতে সম্মতি দিল। দুজন গিয়ে দাঁড়ালো ভ্যানের সামনে। জুই দুজনের দুটো ডাব কাটতে বলে দাঁড়ালো লোকটিকে। আশেপাশে ব্রিজের ওপর বেশ মানুষের চলাচল আছে। আবার দু একজন ভ্যানের সামনে দাঁড়িয়ে ডাবের পানিও খাচ্ছে। মায়া জুই দুজন দুটো ডাব হাতে তুলে নিল। মায়া ডাবের পাইপে চুমুক বসিয়ে সামনে থাকতে হঠাৎ আঁতকে উঠল। ভয়ে শিহরিত হয়ে উঠল মায়া রন্দে রন্দে। প্রচণ্ড ভয়ে প্রভাবে কী করবে বুঝতে না পেরে মায়া হিতাহিত আগ্রহে আতঙ্কে ঠাস করে হাতের ডাব ফেলে উল্টো ঘুরে দৌড় লাগায় প্রাণপূর্ণ। কোথাও যাবে জানা নেই, শুধু জানে প্রাণের তাগিদে দৌড়াতে হবে। নিজের উত্তেজনা মায়া পিছন থেকে জুয়ে ডেকে ওঠা ডাকগুলো শুনল না, কারণ মায়া জানে জুই এই মুহূর্তে সেফ থাকলেও মায়া সেফ না। আপাতত মায়া এখান থেকে বেঁচে ফিরতে পারলে তারপর জুইয়ের খবর নিবে সে। মায়া যেন জানটা হাতে নিয়ে দৌড়াতে চাইল সামনে, কিন্তু তাতেও বিশেষ লাভ হলো না। কিছু পথ দৌড়াতেই মায়াকে চারদিক থেকে ঘিরে ধরল প্রায় 30-40 জনের মতো পারদর্শী বডিগার্ডরা। আতঙ্কে মায়ার জায়গা থেমে যায়, অস্থির চোখে পালানোর সুযোগ খোঁজে, কিন্তু পেল না। তাই ব্রিজের পাশে দেওয়ালে চেপে দাঁড়ালো। ঘন ঘন নিঃশ্বাস নিল হাঁপাতে হাঁপাতে। তরতর করে ঘাম ছুটে গেল শরীরে তৎক্ষণাৎ। ভয়ে মায়া বার কয়েক শুকনো ঢোক গিলতে আচমকা একটা কালো মার্সিডিজ গাড়ি থামে মায়া থেকে খানিকটা দূরে। গাড়িটি দেখে আরও আতঙ্কে উঠল মায়া। পালানোর সুযোগ না পেয়ে কম্পন ধরে যায় শরীরে। ভীতু থেকে গাড়ির দিকে তাকাতেই গাড়ি থেকে বের হয়ে আসে হৃদ। এক হাতে ধারালো অস্ত্র, অন্য হাতে সিগারেট। অতি শান্ত, অতি স্বাভাবিক। হৃদ গাড়ি থেকে বের হয়ে যেতে সিগারেটটি ধরালো। লাইটারের পাশে ফেলে দিয়ে টান দিল সিগারেটে। কয়েক কদম হেঁটে গাড়ির সামনে টিক্কির ওপর লাফিয়ে বসল পা ঝুলিয়ে। মায়ার দিকে তখনও পর্যন্ত তাকালো না। ঠোঁটের ভাঁজে সিগারেট রেখে হাতে ছুরিটি নিজের পাশে টিক্কির ওপর রেখে সব মনোযোগ দিল সিগারেট খাওয়াতে। হৃদের প্রতি টান সিগারেটের সাদা ধোঁয়া উড়িয়ে দিচ্ছে খোলা আকাশের দিকে।
মায়াকে দেখল কি দেখল না তাও জানা নেই, তবে হৃদের নিদারুণ অ্যাটিটিউড চোখে পড়ার মতো ছিল সবার। চেহারা শান্ত, তারপরও নিষ্ঠুরতম একটা ভাব। থমথমে পরিবেশে কারো মুখে কথা নেই। হৃদ সম্পূর্ণ সিগারেট শেষ করে পুনরায় লাফিয়ে নামল গাড়ির ওপর থেকে। পাশ থেকে ছুরিটি হাতে তুলে এবার তাকালো মায়ার দিকে। মায়া হৃদকে নিজের দিকে এগোতে দেখে আতঙ্কে উঠে আরও চেপে গেল ব্রিজের দেওয়ালের সাথে, কিন্তু জায়গা না থাকায় মায়া পালাতে চাইল। সামনের দিকে দৌড় দিতে গেলে বিশাল বডিগার্ডদের বের পড়ল। আতঙ্কিত মায়া থামে। পিছন ঘুরে হৃদের দিকে তাকাতে চাইলে তার আগেই শিকার হয় হৃদের দাবাং হাতের তলে। হৃদ মায়া বাহু টেনে ব্রিজের পাশে ঠেসে ধরে গলায় দক্ষ হাতে ছুরি ঠেকিয়ে। মায়া কিছু বুঝে ওঠার আগেই হৃদ মায়ার গলায় ছুরি চাপায়। মায়া কম্পিত শরীরে ভয়ার্ত চোখে ঝলমল করে উঠল হৃদের হিংস্র রক্তিম চোখ জোড়া। হৃদের আছড়ে পড়া নিঃশ্বাস মায়া গ্রহণ করছে নিজের শ্বাসের সাথে। মায়া হৃদের চোখের দিকে তাকাতেই হৃদ রাগে রি রি করে দাঁতে দাঁত পিষে বলে,
মেরে দে, দেই মেরে। বাপ বেটি মিলে আমাকে মারা ধান্দা করছিস, ছেড়ে দিব আমি তোদের? ভেবেছিস আমি বাঁচতে না পারলে তোদের বাপ বেটিকে বাঁচতে দিব? জান নিয়ে দিব না, সবার আগে তোকে মারব। তোর জন্য আমার সব কিছু হারাম হয়ে যাচ্ছে, শান্তি পাচ্ছি না কোনো কিছুতেই, যত নষ্টের মূল তুই।